হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ প্রশ্ন সমাধানের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। চলুন শুরু করি। কাম টু লাইট মিন্স? উত্তর খ, টু পাবলিশ। 2 নম্বর প্রশ্ন, Which one is the correct spelling? উত্তর গ, অ্যাডাল্টারেশন। 3 নম্বর প্রশ্ন, All the books have been sold, there dash left. উত্তর ঘ, আর নান। ট্রাস্ট এর অ্যাডজেক্টিভ কোনটি? উত্তর ক, true. A plus B is equal to 7 এবং A square plus B square is equal to 25 হলে এ বি এর মান কত? উত্তর গ, 12। একটি কাজ 10 জন 6 দিনে করতে পারে, তিনজন কত দিনে কাজটি করতে পারবে? উত্তর ক, 20 দিনে। একটি দ্রব্য 170 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? উত্তর গ, 200 টাকা। 8, 13, 21, 34 ধারাটির পরবর্তী সংখ্যা কত? উত্তর খ, 55। এক কাঠা সমান কত শতক? উত্তর ক, 1.65 শতক। 15, 20, 25 এর লসাগু কত? উত্তর ঘ, 300। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার এবং উচ্চতা 4 মিটার। ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? উত্তর খ, 12 বর্গমিটার। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? উত্তর ক, সূক্ষ্মকোণ। 3:5 এর দ্বিগুণানুপাত কত? উত্তর খ, 9:25। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর ঘ, ওয়্যারলেস ফিডেলিটি। নামাজ রোজা কোন দেশি শব্দ? উত্তর ক, ফার্সি। পাগলে কিনা বলে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর ক, কর্তাই সপ্তমী বিভক্তি। রক্তকরবী নাটকটি কার রচনা?
উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোনটি মৌলিক শব্দ? উত্তর গ, ছুটি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে? উত্তর খ, ১১ই জ্যৈষ্ঠ। আমি আছি ভয় কেন মা করো কোন ধরনের উক্তি? উত্তর খ, প্রত্যক্ষ। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও।